তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে?
কোনোদিনও ক্ষমা করবো না। আমি তৌহিদ ভাইকে না কোনোদিন ক্ষমা করবো, আমি মঞ্জু ভাইকে কোনোদিন ক্ষমা করবো না।
বাংলাদেশ মহিলা ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক ও ফাস্ট বোলার জাহানারা আলম একটি কঠিন ও দুঃখজনক ঘটনা সামনে এনেছেন। তিনি অভিযোগ করেছেন যে দু হাজার বাইশ সালে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালিত মহিলা দলে থাকাকালীন সময় দলের এক নির্বাচক ও ব্যবস্থাপকের দ্বারা যৌন হয়রানির শিকার হয়েছেন। আলম জানিয়েছেন, ওই কর্মকর্তা তাকে কয়েকবার অনুচিত প্রস্তাব দিয়েছেন এবং যখন তিনি তা মানেননি তখন তার কেরিয়ারে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। তিনি বলছেন, নির্বাচক বিরতিহীনভাবে মেয়েদের খুব কাছে গিয়ে তাদের কাঁধে হাত দিতেন বা বুকের দিকে টেনে ধরতেন বা গলায় অনুচিত কথা বলতেন। একটি বিশেষ ঘটনায় তিনি বলছেন যে নির্বাচক তার থেকে আপনার পিরিয়ড কতদিন হয়েছে এমন প্রশ্ন করেছিলেন এবং বলেছিলেন, পিরিয়ড শেষ হলে আমাকে জানাবে, আমারও খেয়াল রাখতে হবে। আলম আরও জানিয়েছেন, দুই হাজার একুশ সাল থেকে দুই বিশ্বকাপ পর্যায়ে প্রায় দেড় বছরের বেশি মেয়াদ ধরে এই ধরনের সমস্যা চলছিল। তিনি কয়েকবার এই বিষয়ে বোর্ডের উচ্চপদস্থ কর্মীদের মেল বা অবজারভেশন লেটার হিসেবে জানিয়েছিলেন, কিন্তু সঠিক পদক্ষেপ নেওয়া হয়নি। বিষয়টি বিসিবির কাছে জানতে চাওয়ায় বিসিবি বলেছে তারা বিষয়টি গুরুতর বিবেচনায় নিচ্ছে ও একটি তদন্ত কমিটি গঠন করেছে। এই কমিটিকে পনেরো কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দেওয়া বলা হয়েছে। অভিযুক্ত নির্বাচক এই অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন এসব সম্পূর্ণ ভিত্তিহীন। এই ঘটনা শুধু একজন ক্রিকেটারের নয়, পুরুষ সম্পৃক্ত দলের ব্যবস্থাপনায় থাকা পরিবেশ ও মহিলা খেলোয়াড়দের নিরাপত্তার বিষয়েও বেশ বড় প্রশ্ন তুলেছে। অনেক বিশ্লেষক বলছেন, একজন জাহানারা থাকতে পারে, কিন্তু তিরিশ জন আলম এরকম যারা মুখ খুলতে পারেনি, এমন যুক্তি সামনে এসেছে। মেয়েদের স্পোর্টসে অংশগ্রহণ, নিরাপদ পরিবেশ ও অনুসন্ধানশীল ব্যবস্থা নিয়ে আলোচনায় নতুন মাত্রা যুক্ত করেছে। জাহানারা আলমের অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দিচ্ছে, খেলা শুধু মাঠে সীমাবদ্ধ নয়, সেখানে খেলোয়াড়দের নিরাপত্তা, সম্মান ও সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়েও প্রশ্ন রয়েছে। বিষয়টি এখন আনুষ্ঠানিকভাবে তদন্তাধীন রয়েছে এবং ফলাফল অনুসারে স্পোর্টস প্রশাসনকে দ্রুত ও কার্যকরী পদক্ষেপ নিতে হবে। দেশের কথা চব্বিশ, আনোয়ার।